তো আপনারা আশা করি একটা যোজনা সম্পর্কে কিছু তথ্য পেয়েছেন কোথাও না কোথাও, যে প্রকল্পের নাম সূর্য ঘর প্রকল্প এবং যেটাকে বলা হচ্ছে surya ghar muft bijli yojana, এবং সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করে সেই বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন এবং সেই বিদ্যুৎ চাইলে আপনি কাউকে দিয়েও আপনি সেখান থেকে অর্থ উপার্জন করতে পারবেন। এবং মূল উদ্দেশ্য কিন্তু এটাই সেন্ট্রাল গভর্নমেন্টের। এবং এই বিজলি ঘর যে রয়েছে সূর্য ঘর, এই সূর্য ঘরের বিষয়ে একটু বলে দিই, তারপরে আমি দেখাবো অনলাইন অ্যাপ্লাই কিন্তু শুরু হয়ে গেছে, সেই বিষয়টাও আমি দেখাবো, মন দিয়ে দেখবেন। ৭৫,০০০ কোটি টাকারও বেশি বিনিয়োগের এই প্রকল্পের লক্ষ্য হলো প্রতি মাসে বিনামূল্যে ৩০০ ইউনিট বিদ্যুৎ সরবরাহের মাধ্যমে ১ কোটি পরিবারকে আলোকিত করা। অর্থাৎ ৩০০ ইউনিট পর্যন্ত বিদ্যুৎ আপনারা কিন্তু ফ্রিতে পাচ্ছেন। কেন্দ্রীয় সরকার কিন্তু এই উদ্যোগ নিয়ে নিয়েছে এবং উপযুক্ত পরিমাণে ভর্তুকি উপভোক্তার ব্যাংক খাতায় সরাসরি পাঠিয়ে দেবে এবং সুবিধাজনক ঋণের সংস্থান করে কেন্দ্রীয় সরকার নিশ্চিত করবে যাতে সাধারণ মানুষের ওপর আর্থিক বোঝা না চাপে এবং সাবসিডি আপনারা পাবেন। এবং ৭৫,০০০ কোটি টাকারও বেশি কিন্তু বিনিয়োগ করা হচ্ছে এই সোলারের ওপর, ঠিক আছে। এবং অবশ্যই কিন্তু এটাই হচ্ছে মূল বিষয়, এই যোজনার মূল থিমই হচ্ছে এটা, মূল কাজই হচ্ছে এটা, উদ্দেশ্যই হচ্ছে এটা। বুঝতে পারলেন আশা করি এই বিষয় সম্পর্কে। এবং যারা অনেকেই কমেন্ট করছেন আমাকে যে সূর্যঘর প্রকল্প এই যোজনার কি সুবিধা, কি লাভ, কেন কি করছে এটা, কিভাবে আবেদন করব সেটাও আমি বলবো। তো এটাই হচ্ছে মূল বিষয়। এই আর্টিকেলটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন, তাহলে পরবর্তীতেও আপনাদের কোনোরকম অসুবিধা হবে না, এই বিষয় জানতে পারবেন। এবং আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি এই ভিডিওতে খুবই ইনফরমেটিভ জরুরি আপডেট দিতে চলেছি, কেননা আপনাদের জন্যই আমরা ভিডিও প্রোভাইড করি, সেহেতু আপনারা যদি হেল্প পান তবেই কিন্তু ভিডিওগুলো আপনারা লাইক করবেন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। দেখুন, এই ওয়েবসাইটে আসতে হবে আপনাদের pmsuryaghar.gov.in। এই ওয়েবসাইটটা কিন্তু আপনারা ওপেন করবেন, আমি ভিডিও নিচে ডেসক্রিপশানে ওয়েবসাইটটা দিয়ে দেবো। এখানে সমস্ত ডিটেলস রয়েছে। এই প্রধানমন্ত্রী সূর্যঘর কি, চলুন আমরা একটু জেনে নেই এখানে কি বলা হয়েছে। একটা ভিডিও ফুটেজ আমি প্লে করছি, মন দিয়ে শুনবেন।
टॉप नेशनल प्रोग्राम जैसा आपने बताया बहुत ही महत्वपूर्ण कार्यक्रम है सर। इनके लाभार्थियों के लिए डायरेक्ट पेमेंट ऑफ सब्सिडी और बाकी सुविधा देने के लिए सर MNRE ने सर एक नेशनल रूफटॉप पोर्टल तैयार किया है। मैं सर आपसे सर निवेदन करना चाहूंगा सर, कृपया इस नेशनल रूफटॉप पोर्टल का शुभारंभ सर रिमोट के बटन दबाने की करके करने की कृपा करें सर।
তো দেখতেই পারেন মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয় উনি কিন্তু অলরেডি এই যে রুফটপ যে রয়েছে ওয়েবসাইটটা, এই রুফটপ সোলারের যে প্রকল্প যোজনা রয়েছে, এই যোজনার কিন্তু শুভ উদ্বোধন উনি নিজের হাতে করে নিয়েছেন অলরেডি। এবং এখান থেকে আপনাদের কিন্তু নাম নথিভুক্ত করতে হবে এবং নাম নথিভুক্ত করবার আগে আপনার বাড়ির যে বিদ্যুৎ কানেকশন রয়েছে এবং সেই বিদ্যুৎ কানেকশনের যে বিল রয়েছে সেই বিলটা আপনারা নিয়ে বসবেন, কেননা সেই বিলের মধ্যেই লেখা থাকবে আপনার কনজিউমার আইডি নাম্বার এবং আবেদন করবার সময় কিন্তু সেই কনজিউমার আইডি নাম্বারটি আপনার প্রয়োজন পড়বে।
তো সেটা যদি রেডি রাখেন তাহলে আমরা শুরু করি ভিডিওটি। দেখুন, কুইক লিঙ্কস এখানে ওয়েবসাইটে পেয়ে যাবেন এবং অ্যাপ্লাই ফর Rooftop Solar দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এইরকম একটা পেজ ওপেন হবে, নেক্সট স্টেপ এবং স্টেপ 1, তারপর হচ্ছে স্টেপ 2, এরপর রয়েছে স্টেপ 3, এরপর রয়েছে স্টেপ 4, তারপর এইভাবে কিন্তু আপনারা স্টেপ 5-এ যেতে পারবেন এবং এরপরে স্টেপ 6, এইভাবে কিন্তু বিভিন্ন স্টেপ আপনাদের পূরণ করতে হবে এই ফর্মের মধ্যে। এবং প্রথম স্টেপে কি রয়েছে? Select your state, select your electricity distribution company, enter your electricity consumer number, enter mobile number, enter email. এই তথ্যগুলো কিন্তু স্টেপ 1-এ আপনার লাগবে। এবং স্টেপ 2-তে কি লাগছে? স্টেপ 2-তে লাগছে আপনার consumer number, mobile number, apply for the rooftop solar as per the form, ফর্মে যে উল্লেখ রয়েছে সেই সমস্ত ডিটেলস কিন্তু স্টেপ 2-তে করতে হবে। স্টেপ 3-তে রয়েছে এই সমস্ত বিষয় আপনারা দেখতেই পারবেন, ভিডিওতে দেখাবো, মন দিয়ে দেখুন। দেখুন, এখানে রেজিস্টার এবং লগ ইন দুটো অপশান পাবেন, একটা হচ্ছে লগ ইন অপশান, একটা হচ্ছে রেজিস্ট্রেশন অপশান। এখান থেকেও করতে পারেন অথবা আপনারা উপরে দেখবেন দুটো চিহ্ন রয়েছে, register here, log in here. তো আপনারা জাস্ট এই রেজিস্টার here অপশানে গিয়ে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম চলে আসবে অপশানটা, কনজিউমার অ্যাকাউন্ট ডিটেলস। এখানে স্টেপ 1, 2 রয়েছে। এবার এখান থেকে আপনারা আপনাদের রাজ্যের নামটা নিচে পেয়ে যাবেন, ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল চুজ করবেন। ডিস্ট্রিক্ট এখান থেকে পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতিটি জেলার নাম রয়েছে, এখান থেকে আপনি আপনার জেলার নামটা চুজ করবেন। এরপর এখান থেকে আপনার কোন কোম্পানির ইলেকট্রিসিটি ডিস্ট্রিবিউশন কোম্পানি কোনটা রয়েছে, আপনার বাড়ির ইলেকট্রিক লাইন কোন কোম্পানির, সেটা কিন্তু এখানে চলে আসবে। তো যখনই ওয়েস্ট বেঙ্গল করবেন চলে আসবে এটা WBSEDCL, West Bengal State Electricity Distribution Company Limited, এই অপশানটা চুজ করবেন। করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আপনার যে কারেন্টের লাইনটা রয়েছে বাড়িতে ইলেকট্রিক লাইন, সেটার যে লাইনের যে কনজিউমার নাম্বার সেটা আপনি ইলেকট্রিক পুরনো কোনো বিলের মধ্যেই পেয়ে যাবেন, সেই বিল থেকে এখানে গিয়ে আপনার বসাতে হবে। তো কনজিউমার নাম্বার বসিয়ে আপনারা জাস্ট এই নেক্সট অপশানে গিয়ে একবার ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন নিচে লেখা চলে আসবে your register name as per electricity distribution company. এখানে কিন্তু আপনার নামটা শো হবে, যার নামে এই ইলেকট্রিক লাইনটা রয়েছে তার নামটা এখানে আপনি দেখতে পারবেন। এবং এরপরে এই নিচে প্রসিড অপশানে গিয়ে একবার ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে মোবাইল নাম্বার চেয়েছে, এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দেবেন এবং click to send mobile OTP in SMS, SMS এর মাধ্যমে একটা ওটিপি পাবেন, সেই ওটিপিটা এই জায়গায় বসাতে হবে। একটা ইমেল আইডি, এটা আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, এটা অপশনাল, না দিলেও চলবে। এবং এই নিচে এই ক্যাপচা করে যা থাকবে সেটা কিন্তু এই জায়গায় বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর নিচে এখানে সাবমিট অপশন থাকবে, এই সাবমিট অপশনে আপনাদের ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে are you sure you want to submit, okay, ওকেতে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে you have successfully submitted the registration details, you may log with your registered details. তো অলরেডি আমাদের নাম রেজিস্টার হয়ে গেছে, এইভাবে আপনার রেজিস্টারটা করে নেবেন।
এরপরে আপনারা যেটা করবেন সেটা লগ ইনে গিয়ে একবার ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে রেজিস্টার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার রেজিস্টার করেছেন সেই মোবাইল নাম্বারটা এই জায়গায় বসাবেন এবং ক্যাপচা করে যা থাকবে এই জায়গায় বসাবেন, বসিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার রেজিস্টার মোবাইলে আরও একটা SMS আসবে, OTP আসবে, সেই ওটিপিটা এই জায়গায় আপনারা বসিয়ে লগ ইনে আপনারা ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতেই পারবেন অ্যাপ্লাই ফর রুফটপ সোলার, এই যে লেখাটা চলে এসেছে এবং এই রুফটপ সোলারের আবেদন কিন্তু এখন থেকে শুরু হবে। ডিয়ার অ্যাপ্লিকেটেন্ট, এখানে বেশ কিছু তথ্য রয়েছে, আপনারা জাস্ট এগুলো পড়ে আপনারা এই প্রসিড অপশানে গিয়ে একবার ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন সম্পূর্ণ ফর্মটা কিন্তু আপনার সামনে শো হবে। আপনারা এইভাবে কিন্তু সেই অ্যাপ্লিকেশন ফর্মটা দেখতে পারবেন। কেন্দ্রীয় সরকারের এই পোর্টাল থেকে কিন্তু এই ফর্মের আবেদন শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন যে কোনো সময়, দিন রাত 24 ঘন্টা খোলা রয়েছে। এর কোনো লাস্ট ডেট কিন্তু এখনও অ্যানাউন্স করেনি সেন্ট্রাল গভর্নমেন্ট, তাই আপনারা যে কোনো দিন যে কোনো সময় আপনারা কিন্তু এখানে নাম নথিভুক্ত করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন। এবং বলে রাখি আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, যেটা হচ্ছে এই রুফটপ সোলার, এই যে surya ghar muft bijli yojana, এর জন্য জরুরি যে তথ্যগুলো রয়েছে, এই যোজনার কি সুবিধা, কারা আবেদন করতে পারবে, কোন কোন যোগ্যতা লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে, এই সমস্ত বিষয় যদি জানতে চান আমরা সেপারেট একটা ভিডিও অলরেডি আপনাদের জন্য করে দিয়েছি আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে গেলে আপনারা কিন্তু সেই আপডেটটা কিন্তু পেয়ে যাবেন। এবং অবশ্যই কিন্তু দেখতেই পাচ্ছেন 8 দিন আগে ভিডিও দেওয়া হয়েছে, বিনামূল্যে বিদ্যুৎ বিল প্রতি মাসে, এখানে PM Surya Ghar লেখাই রয়েছে, 300 ইউনিট ফ্রি বিদ্যুৎ, এবার বাড়ি বাড়ি ফ্রি বিদ্যুৎ। এই ভিডিওর লিঙ্কটা আমি ভিডিও নিচের ডেসক্রিপশনে আপনার জন্য প্রোভাইড করব, আপনারা সেই ভিডিও দেখে তারপর কিন্তু যদি মনে হয় যে আপনি আবেদনযোগ্য, আবেদন করবেন, তাহলে আপনারা আবেদন করতে পারেন, টোটালটাই আপনার ব্যক্তিগত ইচ্ছে। এখানে কিন্তু এই মুহূর্তে স্টেপ 1 সবুজ রয়েছে, স্টেপ 2 এবং স্টেপ 3 এটা কিন্তু এখনও আমরা কমপ্লিট করিনি, তাই এটা কিন্তু এখনও কালার হয়নি, সাদাই রয়েছে। এটা আমাদের পূরণ করতে হবে, ফিল করতে হবে। প্রথমেই এখানে দেখবেন লেখা রয়েছে name as per electricity bill, বিলে যে নাম রয়েছে গ্রাহকের নাম, তার নাম লিখতে হবে, অ্যাড্রেস এখানে লিখতে হবে, এখানে অ্যাড্রেস লাইন ডিটেলসগুলো ভরবেন, একদম ইজি প্রসেস রয়েছে, যা যা লেখা রয়েছে এবং ফাঁকা ঘরগুলোতে আপনারা বসিয়ে দেবেন। এবং অবশ্যই কিন্তু যার নামে ইলেকট্রিক বিলটা রয়েছে, ইলেকট্রিক লাইন রয়েছে, সেই ব্যক্তি কোন কাস্টের, অর্থাৎ SC, ST, OBC, general কি কাস্ট রয়েছে সেটাও কিন্তু উল্লেখ করতে হবে। এবং ইলেকট্রিসিটি ডিস্ট্রিবিউশন কোম্পানি ডিটেলস যেটা দিয়েছি সেটা যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে, সেহেতু West Bengal electricity distribution company limited automatic চলে এসছে, কনজিউমার আইডিও চলে এসছে। এখানে কিন্তু অবশ্যই স্যাংশন লোড কিলো ওয়াট যে রয়েছে সেটা কিন্তু অবশ্যই এখানে আপনি রিসেন্ট ইলেকট্রিসিটি বিলে কিন্তু পেয়ে যাবেন এবং লাস্ট যে বিল আপনার বাড়ির সেই বিলে পেয়ে যাবেন, সেটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। এবং এখানে রয়েছে গুরুত্বপূর্ণ বিষয় নিচে সোলার রুফটপ ডিটেলস, এখানে কিন্তু ক্যাটাগরি, আপনি কি ক্যাটাগরিতে আপনি এই লাইন কানেকশন নিতে চাচ্ছেন, রেসিডেন্সিয়াল, রেসিডেন্সিয়াল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, অবশ্যই কিন্তু আপনারা করতে পারেন রেসিডেন্সিয়াল। করে দেওয়ার পর click for solar rooftop calculator, এখানে ক্লিক করে আপনি ক্যালকুলেটর দেখতে পারেন, ক্যালকুলেটর করে আপনি কিন্তু হিসেবটা মিলিয়ে নিতে পারেন।
এবং এই হিসেব নিয়ে যদি কোথাও কোনো রকম ডাউট থাকে, জানতে চান, তাহলে আমি আলাদা করে ভিডিও দেবো। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই আমি এই বিষয়ে আর কিছু এই ভিডিওতে বলছি না। তো আপনার কতটুকু প্রয়োজন, কতটুকু ব্যবহার করবেন সেই হিসেবগুলো কিন্তু এখানে কিন্তু বসিয়ে দেবেন। এবং এখান থেকে আপনার লোকেশন, আপনার ফাইন্ড লোকেশন, আপনার গ্রামের নামটা লিখে আপনার লোকেশন, আপনার বাড়ি কোথায়, কোথায় আপনি লাইনটা যাচ্ছেন সেই জিপিএস ম্যাপে কিন্তু আপনার কিন্তু এটা অ্যাড করতে হবে, ঠিক আছে। তারপর নেক্সট, সেভ নেক্সট করে দেবেন, তারপর পরবর্তী পেজ কিন্তু আপনার সামনে শো হবে। তো যখনই আপনি প্রথম স্টেপটা কমপ্লিট করবেন তারপর দ্বিতীয় স্টেপটাও কিন্তু সবুজ হয়ে যাবে। এবার হচ্ছে আপনাদের এই পেজটা আপনার করতে হবে। এবার এখানে একটাই অপশান, একটাই কাজ আপনার, সেটা হচ্ছে আপনার বাড়ির যে ইলেকট্রিক বিল এসছে লাস্ট যেটা, সেই লাস্ট ইলেকট্রিসিটি বিলের ছবি আপনার আপলোড করতে হবে। এখান থেকে ছবিটা আপনি যে কোনো ফরম্যাটে রাখতে পারেন, জেপিজি কিংবা জেপিইজি কিংবা পিডিএফ, যে কোনো ফরম্যাটে আপনি 500 কেবির মধ্যে সাইজটা রেখে এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনি এখানে আপলোড করবেন। আপলোড হয়ে গেলে আপনারা এই নিচের ডিটেলসগুলো মিলিয়ে দেখে নেবেন সব ঠিক আছে কিনা। যদি কোথাও ভুল হয় তাহলে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর আপনি আবার কারেকশন করতে পারবেন। তাছাড়া যদি ঠিকঠাক থাকে তাহলে ফাইনাল সাবমিশন অপশানে গিয়ে একবার ক্লিক করবেন। ফাইনাল সাবমিশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম অপশন চলে আসবে, এটাকে ওকে করে দেবেন। এবার দেখুন এখানে কিন্তু আপনার ফর্ম সাবমিট হয়ে গেছে। Your application has been submitted successfully, you can submit your bank details for subsidy, go to bank details. এখানে গিয়ে জাস্ট আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি ব্যাংকের ডিটেলসগুলো দিতে পারবেন। কোন ব্যাংক থেকে আপনি চাচ্ছেন সুবিধা, সেই ব্যাংকের নাম, বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের নাম রয়েছে এই লিস্টে, যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে আপনার যেটা সুবিধে সেটা আপনি করে IFSC code, account holder name, account যেখানে রয়েছে আপনার অ্যাকাউন্ট, সেই তথ্যগুলো দিয়ে সাবমিট করে নেবেন। এবং সাবমিট হয়ে গেলে এক এক করে কিন্তু এই ফর্মগুলো কিন্তু ফিল হবে। ফিল হয়ে স্টেপ বাই স্টেপ গিয়ে আপনারা এখান থেকেই কিন্তু খুব সহজে আবেদনটা করতে পারেন। তো আপনারা এইভাবেই কিন্তু আবেদনটা এগিয়ে নিয়ে যাবেন, আবেদনটা করে নেবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কোথাও কোনো রকম ডাউট থাকলে কমেন্ট করে জানাবেন। আমি প্রয়োজনে এই বিষয়টা নিয়ে আরও ভিডিও করব আপনাদের জন্য, যাতে করে আপনাদের এই Rooftop Solar নিতে কোনো অসুবিধা না হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।